আজকের থেকে বৃষ্টি শুরু হওয়ার কথা, কিন্তু দেখো বৃষ্টির কোনো আভাসই নেই, একদম খা খা করে আজকেও রৌদ্র উঠেছে। আমি তো ভেবেছিলাম যাই হোক এতদিন পর তাহলে বৃষ্টি শুরু হবে, আজকের থেকে বৃষ্টি শুরু, মানে শুনেই যে কতটা আনন্দ লাগছে। এই গরমে একদম তেক্ত হয়ে গেছি সবাই, কিন্তু ঘুম থেকে উঠেই দেখি একদম খা খা করে রোদ উঠেছে। তো এদিকে আবার আজকে দেখো এখন আমাদের সরঘর ঝাড় দেওয়ার বাকি রয়েছে, শুধু ঘুম থেকে উঠেই মুখ হাত ধুয়ে রান্নাঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, আমাদের উত্তরের ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে। তো ওইগুলো ঝাড় টাড় দিয়ে সকাল সকাল স্নান করে পুজো দেওয়া আমার হয়ে গেছে, দিয়ে বসিয়েছি রান্না। কারণ কালকে সেই ওই যে মাসি বাড়িতে খাওয়া দাওয়া করে আসছি, আমি তো তবু মানে 7:30টার দিকে খেয়ে আসছি, আর তোমাদের দাদাভাই তারও আগে খেয়েছে, মানে বিকালের দিকে খেয়েছে, তারপর থেকে তো খাওয়া দাওয়া নেই। তো বেলা হয়ে গেলে খিদে পেয়ে যাবে। আর সব থেকে যেটা বড় চিন্তার বিষয় সেটা হচ্ছে মানে সকাল থেকে সোনা এখনও সেরকম কিচ্ছু খায়নি, মানে অন্য অন্য দিন দুধ চিড়ে কলা বা বিস্কিট টিস্কিট এগুলো খায়, ঘরে রয়েছে ওগুলো এক্সট্রা খাবার, তো আজকে কোনোটাই খায়নি। তো একটু যে দুধ গরম করে চিড়ে ভিজিয়ে খাওয়াবো, এদিকে আমাদের মানে হাঁড়িটা বসিয়েছে গ্যাসে, ওইদিকে গ্যাস শেষ হয়ে গেছে, দিদিদেরও গ্যাস কালকে রাত্রিবেলা শেষ হয়ে গেছে। তো এই হচ্ছে ব্যাপার। তো এমনিতে ও দুধ খেতে চায় না, যার জন্য তাড়াহুড়ো করে তোমাদের সাথে রান্নাবান্না কিছু শেয়ার করলাম না, তাড়াহুড়ো করে এদিকে রান্না বসিয়েছি, ভাত হয়ে গেছে, আর শর্টকাট রান্না করলাম, ভাত, বেগুন ভাজা আর হচ্ছে আলু পটলের তরকারি। এর আগের দিন রাত্রিবেলা আলু পটলের সবজি বানিয়েছি, তোমাদের দাদাভাইয়ের নাকি ভীষণ ভালো লেগেছে, যার জন্য বলেছে আমাকে এই সবজিটা আর একদিন আর কি বানিয়ে খাওয়াবে। তো তার জন্য আজকে ওই যে আলু পটলের ঝোল করেছি, কিন্তু সেদিনের থেকে আজকে সবজিটা একটু পাতলা করেছি, কারণ দুইবার খেতে হবে, আর সেদিন তো তখনই খেয়েছে, তখনই শেষ। তো সব ঢেকে ঢেকে রেখে দিলাম, বেগুন ভাজাটা এই যে এখানে ঢেকে রেখেছি। তো চলো এবার সোনাকে খাওয়াবো। আর সোনার জন্য বাড়িয়েছি হচ্ছে কি যেন বলে ডাল, তারপর একটুখানি চাল, আর এখানে পেঁপে, আলু আর একটা পটল কেটে দিয়েছি, দিয়ে ওর জন্য এই যে খিচুড়ির মতন করে বানিয়েছি। আর এটা কিন্তু মানে আমাদের যেটাতে করে মা সোনা বাবার জন্য সেন্টার নিয়ে এসে খিচুড়ি, ছোট যে মিল্কিনটা, ওই মিল্কিনের মধ্যে সব কিছু দিয়ে ভাতের হাঁড়ির মধ্যে মানে গরম ভাতের মধ্যে আর কি বসিয়ে দিয়েছে, ওইখানেই খুব সুন্দর দেখো সিদ্ধ হয়ে গেছে। গ্যাস নেই তো কি করব বলো, ওর জন্য এখন এক্সট্রা করে করতে গেলে অনেকটা আরও সময় লেগে যাবে, তো ওইটাতে শর্টকাট হয়ে গেছে, তাড়াতাড়ি হয়ে গেল জিনিসটা। তো ঘুমাচ্ছে, ছেলের খিদে নিয়ে মানে একটু যে দুষ্টুমি করবে খেলবে সেই শক্তি আর নেই, যার জন্য একদম পুরা ঘুমাচ্ছে। তো এখন ঘুম থেকে ডেকে তুলে ওকে খাওয়াতে হবে।
আর জানো তো মানে সংসারে অনেক বড় সড়ো কাজ থাকলেও খুব একটা চাপ মনে হয় না, কিন্তু সোনাকে খাওয়ানো অনেক বড় একটা কাজ। ও যদি মানে টাইম মতন ঠিকঠাকভাবে না খায়, মানে অনেক বড় একটা চিন্তা হয় যে কখন খাওয়াবো কখন খাওয়াবো, আর সব কাজ মানে কাজগুলো যেন কেমন তাড়াহুড়ো হয়ে যায়। তো যাই হোক <clears throat> ওর তালে তালে আর কি তাড়াহুড়ো করতে গিয়ে এদিকে রান্নাটাও আজকে অনেক তাড়াতাড়ি হয়ে গেল। এখন 9:30টার মতন বাজে। তো আমার সমস্ত রান্নাবান্না কমপ্লিট। তো এদিকে আমি সোনাকে খাইয়ে ঠাইয়ে মানে সোনাকে খাওয়াতে গেলাম, মাকে বললাম আর কি নিয়ে খেতে। তো মা খেয়ে ঠেয়ে আর কি বাবুকে নিল, দিয়ে এসে মানে মার কাছে দিয়ে এসে এদিকে আমিও তাড়াতাড়ি করে কটা খেয়ে নিলাম। আর তোমার দাদাভাই তো এখনও টিউশন থেকে আসেনি, বেচারা তো সর্দিতে একদম কয়েকদিন থেকে অবস্থা একদম শেষ। তো ওইভাবেই কষ্ট মষ্ট করে টিউশনে গেছে, দেখা যাক কখন আসে। তো ওর অপেক্ষায় আর থাকলাম না, নাহলে এসে আবার উল্টো বকা দিবে যে আমার জন্য ওয়েট করে কেন আছো, খেয়ে নিতে পারলে না। তো যার জন্য খেয়ে নিলাম। খেয়ে দিয়ে এদিকে দেখো ড্রেস কটাও তাড়াতাড়ি করে ধুয়ে নিলাম। তো ওগুলো এখন রোদ্রে শুকোতে দিচ্ছি। আর তোমাদের দাদাভাই তো ওইভাবেই আজকে টিউশনে চলে গেছে, এখনও আসেনি আর কি। সর্দির তো কোনো রকম পরিবর্তন হয়নি, তো কি করবে, পড়াতে তো হবে তাই না। তো ওইভাবে আর কি গেছে, মাস্ক টাস্ক নিয়ে গেছে। আজকে আবার আজকে না সরি, কালকে আবার মাসি বাড়িতে গিয়েছিলাম, একটু নেমন্তন্ন করেছিল, খাওয়া দাওয়ার আয়োজন করেছিল। তো ওইখানে গিয়ে আবার ওই সর্দির যে ওষুধটা এনেছিল, অ্যালার্জির ওষুধটা, ওইখানে আবার রেখে আসছে। ওইটা সকালবেলায় যে একটু খেয়ে টিউশনে যাবে, খেলে একটু কমতো সর্দিটা, কিন্তু সেটাও পরে খুঁজে আর পেলো না। তো যাই হোক চলো দেখি ও কখন আসে। এদিকে এত গরম, এই বারান্দাটার মধ্যে একদমই দাঁড়ানো যাচ্ছে না, একদম আগুনের একটা ভাব লাগতেছে। তো এইখানে দেখো এই যে আমি খেয়ে টেয়ে ভাত দিয়ে রেখেছি বারান্দার এক সাইডে, কবিতরগুলো গরমের জন্য মানে নামতেই সাহস পাচ্ছে না, সবাই একদম দেখো চুপ করে এক জায়গায় করে বসে আছে। এইখানে তবু বেশিক্ষণ থাকে না, আরেকটু পরে দেখবে গাছের ডালে চলে যাবে, আমাদের আম গাছের ডালে। তো চলো সোনাকে অনেকক্ষণ ধরে নেই না, খেয়ে টেয়ে আবার মাকে দিয়ে দিয়েছি, আর ভীষণ কান্নাকাটি করছে, তো ওকে নিয়ে আসি। আর আজকে দেখো খাওয়া দাওয়া আমাদের এই ঘরে হচ্ছে, কারণ এই যে ফ্যানের নিচে বসে খাওয়া দাওয়া, আমরাও সবাই এখানে খাওয়া দাওয়া করলাম, সোনাও খেলো আমিও খেলাম।
না বাবা, না না,
মা ওইদিকে বাইরে গাছের তলায় গিয়ে আর কি খেয়েছে। সোনাকে দেখো খিচুড়ি খাইয়েছি, হয়তো ওর ওগুলো খেয়ে পেটই ভরেনি, খেতেই চায় না, তো পেট ভরবে কোথার থেকে। এখন ওর বাবা খাচ্ছে, বাবার খাওয়া দেখে বলতেছে মাম মাম, এই মাম খাচ্ছে, মাম মাম কি খাচ্ছে সোনা, কি খাচ্ছে বলো, বলো মাম মাম। মাম কোথায় থাকে বাবা?
এই না, এই না বাবা, এইখানে
যখন বলি সোনা তোমার খিদে কোথায় লেগেছে, বলে পেটে, পেট দেখায় দেয়। হ্যাঁ ওই যে পেট দেখা দিচ্ছে।
এইখানে খেতে পারছি, এইখানে।
না ও বসছে না ওইভাবে, তাই হাতটা ওইখানে গেছে তাই ওইখানে দেখালো, নাহলে পেটেই দেখায় দেয়।
আরো দিব বাবা, মাম দিব, মাম দিব।
আর আজকে কিন্তু একটা লেটেস্ট ঘটনা হয়েছে, কি বলতো, দারুণ একটা জিনিস। এই ধরো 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 পড়বে। আজকে জানো তো তাড়াহুড়োতে মানে সোনা বাবাকে খাওয়ানোর চিন্তাতে সবজি রান্না করেছি, তরকারির মধ্যে হলুদই দেইনি, এক ফোঁটাও হলুদ দেইনি।
হলুদ ছাড়া আজকে।
হ্যাঁ, হলুদ দিতে ভুলেই গেছি।
চলো চলো।
আমি এখন সবজি নিতে গিয়ে দেখি কি মানে এমনি তো উপরটা চকচকা হয়েছে, কারণ একটু শুকনো লঙ্কা বেটে দিয়েছি, আর ওই বেগুন ভাজা করেছিলাম, বেগুন ভাজার যে লবণ হলুদ মেখেছিলাম ওইটার মধ্যে সবজিগুলো ধুয়ে তুলেছি, ওই যতটুকু ওইটুকুতে লবণ হলুদ ছিল ওই হলুদে জাস্ট একটু আর কি হালকা ইয়ে হয়েছে, আর এমনি সবজিতে কিন্তু আমি হলুদই দেইনি।
এই রে মাম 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 মাম,
মানে কিরকম যেন একটা মানে উপরটা তো লাল লাল হয়েছে বোঝা যায় না, ভিতরে মানে সবজির ভিতরে একটু সবজিটা ঘেটে নিলে দেখি কিরকম একটা সাদা সাদা টাইপের হয়ে গেছে।
এ মাম
তারপরে মনে পড়লো যে আমি তো সবজিতে আজকে হলুদ দেইনি।
বাবা, মাম মাম।
তাড়াহুড়ো করলে যে এরকম গন্ডগোল হয়ে যায় আমার, জানো তো। অবশ্য চলো কোনো ব্যাপার না, একদিন একদিন। এই ফেলাই গলায় লাগছে বুঝি।
আরো খাবা, আরো খাবা?
আর দিও না, থাক তুমি খাও। আস্তে আস্তে বাবা, আস্তে আস্তে আস্তে, সরো সরো, এখানে বসো, আমি হাত ধুয়ে আসি। আর একটা জিনিস তোমাদেরকে দেখানোই হয়নি, এই যে দেখলে আমাদের সোনা বাবা পুরোপুরি হাঁটা শিখে গেছে, এখন শুধু দৌড়ানোটা বাকি। এখন হাঁটা শিখে গেছে, সব সময় মানে টুকটাক এদিক ওদিক যাওয়া আসা করবে হেঁটে। আগে যেমন হামাগুড়ি দিয়ে যেত, এখন আর হামাগুড়ি দেয় না, এখন এই যে হেঁটে হেঁটে এদিক ওদিক চলাফেরা করে।
আসো বাবা, এই যে আসো।
আসো, ওই যে বাবা আসো বাবা, দেখো কত কিনেরে আসতেছে। আজ যা দুষ্টু হয়েছো তুমি বাবা, চলো কুকু, আছো আছো, মাম দিবে বাবা, আছো। কেমন লাগতেছে হলুদ ছাড়া তরকারি?
বুঝতেই পারতেছি না যে হলুদ দেওয়া হয়নি।
তাই এমনি তো ধরো না হলুদটা তো সেরকম মানে সবজির স্বাদ বাড়ায় না, ওটা শুধু জাস্ট কালারটা করে। আর এমনিতে যা ওই তো স্বাদ আছে একটু একটু, দেখো তো দেখো তো কোথায় উঠছে।
কে বলছে হলুদেরও স্বাদ আছে?
তোমাকে রেখে একটু কোনো কাজ করা যায় না বাবা, বসো। আর এমনিতে সবজিতে যা দেওয়া সবকিছুই দিয়েছি, শুধু ওই একটাই মিস হয়ে গেছে। কি অবস্থা করছো এটা?
মা ছেলে মিলে কি অবস্থা, খাচ্ছ নাকি আর কিছু করছো বাবা?
যাদব
এ হে কি হচ্ছে সে কি হয়,
জলগুলো সব শরীরের মধ্যে ঢেলে দিল। এদিকে আমাদের রোহন সোনার অবস্থা দেখো দেখো, এই অনেকক্ষণ ধরে মাটিতে খেললো, তো দুপুর টাইমে আর কি ওকে মৌসুমি একটা করে কেটে খাওয়ানো হয় প্রত্যেক দিন রোজ।
জলগুলো সব শরীরে।
তো একটা মৌসুমি কেটে খাওয়ালাম, একটা খেয়ে ওর মনে মানে এমন ভাব করতেছিল যে ও আরো খাবে, যার জন্য পরে আর একটা নিয়ে আসলাম, এনে এক ছিপ দিলাম, ওইটুকুই খেলো না, তাই ওই জলের মধ্যে বারবার চুবাচ্ছে আর খাচ্ছে, আর বাকিটা আমি খেয়ে নিলাম। তা বাকি জল ছিল যেগুলো সব শরীরের মধ্যে ঢেলে দিল, দিয়ে আবার জল চাচ্ছে, জলগুলো কোথায় গেল ওইটাই আর কি বলতেছে আমাকে।
তো যে অবস্থা করছে, চলো বাবা এখন স্নান করাই দিব, নাহলে সর্দি লেগে যাবে। চলো চলো আসো, চলো হাঁটি হাঁটি চলো। তুমি এটা নিয়ে যাও, আমি এটা নেই, গ্লাস দুটো নেই। যাও যাও যাও, বাড়ি যাও বাড়ি যাও বাড়ি যাও, যাও।
আসো বাবা, আসো আসো আসো
চলো চলো আসো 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 চলো
আসো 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 বাবা, আসো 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 আসো, হাঁটি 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 আসো,
আসো আসো, হাঁটি হাঁটি আসো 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 আসো। হ্যাঁ হ্যাঁ, ওইটা নিয়ে আসো, নিয়ে আসো আসো।
যাও।
বলে ওই যে মানে ওইটা কি করবে ওইটাই বলতেছে। আসো আসো
এই খাই কেন, যাও।
আসো আসো। ইস পড়বে, ভালো করে হাঁটো, চলো। বিকেলে হয়ে গেল, এখনো আর গরম যাচ্ছে না, এখনো গরম লাগতেছে, এখনো সূর্য মামা ডোবেনি। এই যে দেখো সূর্যের আলোটা আর বিকেলবেলা না এইদিকে এসে মানে পুরোটাই এইদিকে পড়ে, যার জন্য আরও গরম লাগতেছে, কেমন একটা চিমসা গরম লাগতেছে। তো আজকে যাই হোক দুপুরবেলা রান্না বান্না করিনি, তবু আর কি অনেকটা ছায়াতে অনেকটা ফ্যানের হাওয়াতে রেস্টেই ছিলাম। কিন্তু ভেবেছিলাম আজকে একটু দুপুরে রান্না বান্না নিয়ে অন্য কাজ বাজ করবো, কিন্তু যেদিনে দুপুরবেলা রান্না বান্না এক সাইড দিয়ে ফেলো,
আগের বীজটাও কিছুটা এখানে ফেলে দিই নাকি? এক সাইড দিয়ে কি এক সাইডে মিশিয়ে দিয়ে
যেদিনই এরকম করি যে দুপুরে রান্না বান্না থাকে না, অন্য কাজকর্ম কর্ম, সেদিন আর কোনো কাজই হয় না, সেদিন আরও শরীরটা কেমন যেন একটা লাগে। আজকেও মানে কেমন যেন অলসতা অলসতা লাগতেছে, ভালোই লাগতেছে না। মাথাটাও তো দুপুরবেলা যা ব্যথা করছিল এখন একটুখানি আর কি কমলো, তো যার জন্য আর কি কোনো কাজই আর হলো না দুপুরবেলা।
ঘুরে করো আমাকে দেখাবে।
তো বিকেলবেলা আজকে ধরে নাও ব্লগের কাজও নেই, কারণ কালকে কোনো ব্লগ শ্যুট করতে পারিনি। তোমাদের দাদাভাইয়ের শরীরটা কালকে খুবই খারাপ ছিল, একা হাতে সোনাকে দেখা, এদিকে আবার কি যেন সমস্ত কাজ বাজ করা, তারপরে মাসির বাড়িতেও গিয়েছিলাম, সব মিলে আর কি কালকে কোনো রকম ব্লগ শ্যুট করতে পারিনি। তো যার জন্য আজকে ভিডিওর কাজটা নেই যখন, তো এদিকে তো অনেক দিন ধরে আর কি অপেক্ষা করে আছি যে এই বুঝি বৃষ্টি হবে, এই বুঝি আজকে বৃষ্টি হবে, কালকে বৃষ্টি হবে, বৃষ্টিটা হয়ে যাক তারপরে শাকের বীজ ফেলবো। মানে এই যে রান্নাঘরের আমাদের পিছনটায় সামনটা তো ফেলেছে, ওইখানে শাক তো খাচ্ছি, মানে দুই দিন একদিন পর পরে খাচ্ছি। তো শাকের বীজ সময় তোমাদের দাদাভাই সে কবে এনে রেখেছে ঘরে, কিন্তু এই যে বৃষ্টির অপেক্ষা মানে করতে করতে শাকের বীজ আর ফেলা হচ্ছে না, এদিকে বৃষ্টিও হচ্ছে না। ভাবি যে হয়তো বৃষ্টি হচ্ছে না, যেই শাকের বীজ ফেলবো অমনি যদি আবার বৃষ্টি চলে আসে, তো সব কিছু মিলে এদিকে কোনো কিছু আর কি হচ্ছে না। তো এদিকে আজকে ভাবলাম যে না, যেহেতু ভিডিওর কাজটাও নেই, তো সবগুলো শাকের বীজ ফেলবো না, মানে ধনিয়াটা আর কি যে সুন্দর করে তোমাদের দাদাভাই পাটি করে আর কি ফেললো, যদিও বৃষ্টি আসে তাহলে আর কি প্লাস্টিক দিয়ে ঢেকে দিতে পারবো। আর হয়তো ডাটার বীজটা ফেলবে, ডাটার বীজটা বৃষ্টির মধ্যে বৃষ্টি পড়লেও আর কি, বৃষ্টি হলেও আর কি হবে, মানে মার যাবে না আর কি, নষ্ট হবে না বীজগুলো। কিন্তু মেন কথা হচ্ছে মূলা, তারপর হচ্ছে পালং শাক, এগুলো ফেললে আর কি নষ্ট হয়ে যাবে।
তো অনেক অপেক্ষা করার পর আজকে ফাইনালি কাজটা আর কি করেই ফেললাম। কত আর ওয়েট করা যায় তাই না, বৃষ্টিও হচ্ছে না এদিকে, আমাদের শাক ফেলাটাও লেট হয়ে যাচ্ছে। তো যার জন্য আজকে ভাবলাম যে না, বৃষ্টি হয় না কি হয় হবে, আর আমরা শাক ফেললে তবেই তো বৃষ্টিটা হবে, না হলে কোথার থেকে হবে তাই না। আর বিকেলবেলা দেখো সূর্যটাকে কত সুন্দর লাগতেছে দেখতে। সূর্যটাকে শুধু কি, সূর্যের চারপাশটা দেখো কত সুন্দর, হালকা একটা মানে লালও না ঠিক কি কালার মানে বলতে পারতেছি না, খুব সুন্দর একটা কালার হয়েছে, কত ভালো লাগতেছে দেখতে। আর তোমাদের দাদাভাইকে কিন্তু একদম দেখে মনে হচ্ছে একদম অরিজিনাল কৃষক, বড় সড়ো কৃষক মনে হচ্ছে। গামছাটা এত সুন্দর করে মাথায় বেঁধেছে, কিন্তু ওই যে কৃষক বলতে তো ওরকমই, শুধু শাক ফেলা কৃষক তাই তো, ছোটো মোটো কৃষক, সাদে সাদে তাই না, শখের শখের দুই দিনের শখের কৃষক।
স্বাদের কৃষক,
হয়ে গেল ধনিয়াটা ফেলা। তো ধনিয়াটা সুন্দর করে আগে দেখো যে পার্টি করে নিল তোমাদের দাদাভাই, জায়গাটাকে একটু উঁচু করে নিয়েছে। যদি বৃষ্টি হয় প্লাস্টিক দিয়ে ঢেকে দেবো, জলটা এই যে ড্রেনের মতন করা আছে এদিক দিয়ে বের হয়ে আসবে এদিকে। তো বীজগুলো ফেলে এই যে হাত দিয়ে আর কি মাটিগুলো দিয়ে হালকা হালকা করে ঢেকে দিচ্ছে। উপরে থাকলে তো গাজাবে না, একটু মাটির নিচে গেলে তবেই গাজাবে।
যেগুলো উপরে আছে,
কোথায় উপরে?
এই যে অনেক উপরে আছে গাছ,
ওগুলো কোনো ব্যাপার না, মাটির ইয়ে পায়ে আর কি। এবারকার বীজগুলো ভালো তো।
অনেক বীজ উপরে,
কোন দোকান থেকে আনছো? আগে যে দোকান থেকে আনছো ওই দোকান থেকে আনছো?
ওই দোকান থেকেই আনছি।
বলে আনো নাই যে আগের বীজগুলো তো গাজাই নেই, নষ্ট ছিল হয়তো।
বলছি
সব শাকের বীজই আনছো?
হ্যাঁ,
লাউয়ের বীজ?
লাউ লাউ বীজ আমি জানি না কোথায় আছে।
লাউ লাউ ঘরে যে রাখা আছে মার ঘরে। তো লাউয়ের বীজগুলোও গেড়ে দিই, অনেকটা লেট হয়ে গেল লাউয়ের বীজগুলো গাড়া, আরও আগে গাঁততে লাগতো, ওগুলো তো নষ্ট হবে না। মানে এমনিতেই ধরো না লাউ খাওয়ার জন্য একটা ওইদিকে সামনে গাড়া হয়েছে, ওটা তো জাঙের মধ্যে তুলে দিয়েছে, ওটা তো ডগা খাওয়া যাবে না। তো মাটিতেই আর কি অনেকগুলো আর কি, মানে এই যে জায়গাটা দেখতে পাচ্ছ এটা চারিদিকে আর কি ঘন ঘন করে গেড়ে দিব, একটু একটু হবে তখনই আর কি তুলে তুলে খাবো। প্রত্যেক বছর এইভাবেই আর কি গাড়া হয় লাউয়ের বীজগুলো মাটিতে। নিয়ে আসি তাহলে আমি ওগুলো। হ্যাঁ তুমি এটা করো। আমি ভাবলাম যে তোমাদের দাদাভাই করতেছে যখন একটু হাতে হাতে হেল্প করে দিই। তো এদিকে সোনা বাবা ঘুম থেকে উঠে পড়েছে, ওকে আবার ঘুম থেকে তুলে একটু খাওয়ালাম, খেয়ে টেয়ে ওই পাশের বাড়ির বাচ্চাটার কাছে দিয়ে আসলাম। যার জন্য এই যে আমার এরকমই করতে চাই একটা, হয়ে যায় আর অন্য কিছু, কোনো কিছুই ঠিকঠাকভাবে করতে পারি না। এই যে দেখো তো গাজাবে এগুলো
হ্যাঁ গাজাবে তো, ওই যে চকচকগুলো গাজাবে তো।
কার যে নিয়ে আসছে মা, অনেকগুলো বীজ নিয়ে আসছে, সবগুলো গাড়ি দিই বলো।
তো যাই হোক, এদিকে দেখো এই যে সন্ধ্যায় হয়ে গেছে, মা সন্ধ্যা প্রদীপ দিল, আমি একটু ওইদিকে ব্যস্ত ছিলাম তোমাদের দাদাভাইয়ের সাথে। তো এদিকে যে শাকগুলো এখন ভালো করতে হবে, রাতে আবার রান্না বান্না রয়েছে, আর এদিকে ভাতও রয়েছে, মানে রান্না যে আদৌ মানে করবো কি করবো না এখনও ঠিক নেই। তোমাদের দাদাভাই বলছে নাকি খাবে না, তো শাক তুলে নিয়ে আসলাম রান্না করার জন্য। যদি তোমার দাদাভাই না খায়, মা তো খাবেই না রাত্রেবেলা, তাহলে আমি আর একার জন্য রান্না করবো না, যা ভাত রয়েছে ওগুলোই শুকনো মাছ ভর্তা টর্তা করে পান্তা করে আর কি খেতে হবে, আর শাক শীতের মধ্যে দিয়ে রাখতে হবে। তো দেখা যাক আর একটু মানে রাত হোক কি বলে আর কি, পরে যদি আবার খিদে পেয়ে যায় তাই না, যদি আবার বলে যে খাবো তাহলে রান্না করতে হবে। তো চলো বন্ধুরা, সারাদিনে অনেক কাজকর্ম করা হয় কিন্তু বিশ্রাম আর করা হয় না জানো তো। আর কেন জানি না আজকে শরীরটা একটু ক্লান্ত ক্লান্তই লাগতেছে। তো আজকে ব্লগটা চলো এখানে বসে বসে শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওর সাথে, কেমন? ততক্ষণ সুস্থ থাকবে, সাবধানে থাকবে, পরিবারের সকলকে নিয়ে হাসি খুশি থাকবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো সোনা বাবা সন্ধ্যার সময় আর কি ঘুমিয়ে পড়েছে, ওকে ওই ঘরে ঘুমিয়ে দিয়ে এসে এই ঘরে আর কি ভিডিওটা শেষ করে দিচ্ছি, নাহলে পাশে কথা বললে উঠে পড়বে। তো চলো টাটা, সবাই ভালো থেকো।